আচ্ছা, ফ্রিল্যান্সিং শুরু করার জন্য আপনাকে কি কি শিখতে হবে আমাকে বলেন তো? জানেন কি, ফ্রিল্যান্সিং যদি শুরু করতে চান তাহলে আপনাকে কি কি শিখতে হবে? মানে আপনি যদি অনলাইনে কাজ করতে চান তাহলে আপনাকে কি কি ভাবে অনলাইনে ফ্রিল্যান্সিং করতে চাইলে আমাকে কি কি স্কিল শিখতে হবে, কি কি স্কিল ডেভেলপ করতে হবে, চলেন আমরা একে একে জানি। আমাকে জাস্ট বেশ কতগুলা, অনেকেই আসলে হার্ড স্কিল এইটা এটা বলে, বাট আমি বলবো তার থেকে অনেক ইম্পর্টেন্ট হচ্ছে সফট স্কিল। সফট স্কিলগুলো কি কি? প্রথমত আপনার লং টার্ম ভিশন থাকা লাগবে। লং টার্ম ভিশন মানে আপনি আজকে একটা সেক্টরে এলেন, আজকে একটা সেক্টরে আসার পরে আমি 2 মাস পরেই সেখান থেকে অনেক ভালো কিছু করব, এই মাসে এসে সামনের মাসে অনেক ভালো কিছু করব, এটা কিন্তু আসলে হয় না। কেন হয় না? আপনি একটা জিনিস বুঝেন, আপনি ক্লাস 1 থেকে ক্লাস 12 পর্যন্ত 12 বছর সময় দিলেন, এরপরে আপনি ইন্টার তো চলে গেল, ক্লাস 12 12 বছর চলে গেল, এরপরে আপনি অনার্সে আরও 4 বছর টাইম দিলেন, তাহলে এখানে আর 4 এলো, আর তারপরে আপনি মাস্টার্সে আরও 2 বছর টাইম দিলেন, তাহলে 12 আর 4 16 আর 2 18। সো 18 বছর আপনি পড়াশোনা করার পরে তারপরে জব পাওয়ার জন্য, একটা জব পাওয়ার জন্য আপনাকে আবারও ইন্টারভিউ দেওয়া লাগে, এবং সেই ইন্টারভিউতে আপনি যদি পাশ করেন তাহলে হয় আপনি 15, 20 অথবা 30,000 টাকার একটা স্যালারি আপনি স্টার্টিংয়ে একটা জব থেকে পান, তাই তো? আমরা 18 বছর স্টাডি করার পরে তারপরে বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিয়ে তারপরে একটা চাকরি ম্যানেজ করে 15, 20 কিংবা 30,000 টাকা স্যালারি পাই। এখন আপনি ভাবলেন আজকে আমি এই সেক্টরে এলাম, নেক্সট মাসে 20,000, 50,000, 80,000 টাকা ইনকাম করলাম। যদি এতটাই ব্যাপারটা সহজ হইতো তাহলে কিন্তু আসলে বাংলাদেশ ইন্ডিয়াতে এত বেশি বেকার মানুষজন থাকতেন না। তাহলে আপনাকে এটা মাথায় আগে নিয়ে আসতে হবে, সেটা হলো যে আমি এখানে আসছি, এই সেক্টরটা ভালো, এই সেক্টর থেকে আর্নিং করা যায়, এই সেক্টরে অনেক অপরচুনিটি আছে, সব কিছু মেনে নিয়েছি, কিন্তু আজকে এসে কালকেই ভালো কিছু হবে আমি এটা মানবো না। আমাকে লং টার্ম প্ল্যান করতে হবে, আমি লম্বা সময় ধরে যেন এই সেক্টরে আসতে পারি। আমি ঝোঁকের বসে এলাম, 2 দিন নাড়াচাড়া করলাম, তারপরে চলে গেলাম টাটা বাই বাই বলে, and তারপরে গিয়ে আমি বললাম যে না, এই সেক্টরে হয় না, এই সেক্টরে এই সমস্যা ওই সমস্যা, এইটা করা যাবে না। কি করব? অবশ্যই যেন আমাদের লং টার্ম ভিশনটা থাকে, তা না হলে কিন্তু আপনি পস্তাবেন, আপনি পস্তাবেন, অবশ্যই পস্তাবেন। অ্যান্ড এরপরে যদি আসি, লং টার্ম ভিশনের পরে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনার স্কিল ডেভেলপমেন্ট। অর্থাৎ আপনি যখন অ্যাকচুয়ালি ফ্রিল্যান্সিং করতেছেন আপনি কি করেন, আপনি মূলত কাউকে কোনো ধরনের প্রবলেমের, কারোর কোনো একটা প্রবলেমের আপনি সলিউশন দিচ্ছেন, কোনো একটা প্রবলেমের আপনি সলিউশন দিচ্ছেন। তো সলিউশনটা কি করে দিবেন? অবশ্যই আপনার সেই সলিউশনটা দেওয়ার মতো ক্যাপাবিলিটি থাকতে হবে, আপনাকে জানতে হবে ওই কাজটা কি করে করতে হয়। আমি যদি না জানি এটা কি করে করতে হয়, আমি তো সলিউশন দিতে পারবো না। তাহলে আমাকে আগে ওইটা শিখতে হবে। সুতরাং আমি এইটা জানি ওইটা জানি, আমি এটা পারি না ওইটা পারি না, এই সমস্ত বলে আসলে অজুহাত দেখিয়ে লাভ নাই। আপনি যদি আসলেই ফ্রিল্যান্সিং বলেন বা স্কিল ডেভেলপমেন্ট করে, বা মেইন কথা হচ্ছে আপনি যাই করেন না কেন skill development mandatory, must must. কারণ কি, স্কিল ছাড়া পৃথিবীতে আমি আপনাকে টাকা দিব, অর্থের বিনিময় শুধুমাত্র তখনই হয় যখন ভ্যালু এক্সচেঞ্জ হয়। অর্থাৎ আপনি আমাকে হয়তো চাল দিচ্ছেন, বিনিময়ে আমি আপনাকে টাকা দিচ্ছি। আপনি আমাকে ডাল দিচ্ছেন, আমি বিনিময়ে আপনাকে টাকা দিচ্ছি। অথবা আপনি আমাকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাচ্ছেন, আমি আপনাকে টাকা দিচ্ছি। অথবা আপনি আমাকে একটা শার্ট পাঞ্জাবি বানিয়ে দিচ্ছেন, তৈরি করে দিচ্ছেন, বিনিময়ে আপনাকে টাকা দিচ্ছি। হয় আপনি আমাকে কোনো প্রোডাক্ট দিবেন অথবা আপনি আমাকে কোনো সার্ভিস দিবেন, বিনিময়ে আমি আপনাকে টাকা পে করব। এটাই তো দুনিয়ার নিয়ম, এভাবেই তো আর্নিংটা হয়। সো যেহেতু এভাবেই আর্নিংটা হয়, তার মানে আপনাকেও আগে হয় প্রোডাক্ট অথবা সার্ভিসটা সেল করে আর্নিংটা করতে হবে। এখন যেহেতু আর কি আমরা ফ্রিল্যান্সিং করবো, অনলাইনে কাজ করবো, সুতরাং আমরা প্রোডাক্ট বেসড কাজ না করে আমরা মেইনলি স্কিল বেসড কাজ করে থাকি। আমাদের একটা স্কিল আছে, কি স্কিল আছে? আমি কন্টেন্ট রাইট করতে পারি, আমি ওয়েবসাইট বানাতে পারি, আমি ডিজাইনের কাজ জানি, আমি ভিডিও এডিটিং করতে পারি, আরও আমার অনেক স্কিল আছে। সেই স্কিলটা আমি তোমার বিজনেসে গ্রো করার জন্য তোমার প্রয়োজন আমি তোমাকে দিচ্ছি, তুমি আমাকে টাকা দিবে। সিস্টেমটা এমন। তো আমি কাজ করতে যদি না পারি, আমাকে তো কেউ টাকা দিবে না। এখন কাজ করতে গেলে কাজটা শিখতে হবে, এজন্যই বলছি স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। আমি জানি না, পারি না, সমস্যা নাই ভাই। আপনি পৃথিবীতে যখন আসছেন আপনি কিছুই পারতেন না, আপনি হাঁটতে পারতেন না, কথা বলতে পারতেন না, গান গাইতে পারতেন না, এখন তো সবকিছু পারেন। কি করে পেরেছেন? সবকিছু শিখেছেন। এখন আপনি যদি মনে করেন যে হ্যাঁ, লং টার্মে আমি কাজ করব, লং টার্মে আমি এই অনলাইন সেক্টর থেকে একটা ভালো আর্নিং করব, একটা ক্যারিয়ার দাঁড় করাবো, তাহলে আগে আপনাকে যেখানে ফোকাস করতে হবে সেটা হলো আপনার স্কিল ডেভেলপমেন্ট। আপনি যেন আপনার যে স্কিলগুলো আপাতত নাই কিন্তু ভবিষ্যতে প্রয়োজন পড়বে এই সেক্টরে কাজ করার জন্য, সেই স্কিলগুলো আমি একে একে ডেভেলপ করব। যদি তাই হয় তাহলেই আপনি আসলে এই সেক্টরে টিকে থাকতে পারবেন, কাজ করতে পারবেন। এরপরে আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো টাইম ম্যানেজমেন্ট। আমরা যখন ফ্রিল্যান্সিং টাইপের বিভিন্ন প্রজেক্ট করে থাকি, তো সেক্ষেত্রে কি হয় যে আমরা সাধারণত দেশের বাইরে ইউরোপ আমেরিকাতে সার্ভিসগুলো প্রোভাইড করে থাকি। তো দেখা যায় তাদের ক্ষেত্রে আমাদের সাথে টাইমের একটা ব্যালেন্সের একটা বিষয় থেকে থাকে। 12 ঘন্টা যেহেতু ডিফারেন্স, 11 ঘন্টার ডিফারেন্স, তো সেই জায়গা থেকে অস্ট্রেলিয়া হইলে আপনার হয়তো বা একটু ডিফারেন্সটা কমে আসলো, 6 ঘন্টা হয়ে গেল, বাট তারপরেও টাইমটা তো আর এক নয়। আপনি যখন এখানে রাত 12টা, ইউএসএ দেখা যাচ্ছে রাত দুপুর 1টা হয়তো বা। তো সেই জায়গা থেকে আপনাকে কি করতে হবে যে টাইম ম্যানেজ করাটাও কিন্তু শিখতে হবে, যে হ্যাঁ আপনি আপনার ঘুমটা প্রপারলি আপনার হচ্ছে কিনা, আপনি ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন প্রপারলি করতে পারছেন কিনা, ক্লায়েন্টের কাজটা আপনি প্রপারলি করে জমা দিতে পারতেছেন কিনা, এই অনেকগুলো বিষয় আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে। যদি আপনি এই বিষয়গুলো মাথায় রাখতে পারেন তখনই অ্যাকচুয়ালি আপনার জন্য ফ্রিল্যান্সিং সেক্টরটা অনেক বেশি বেনিফিশিয়াল হবে, এবং তার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই টাইম ম্যানেজমেন্ট শিখতে হবে। কেন? আমি আমার স্টার্টিং ক্যারিয়ার অনেক স্ট্রাগল করছি, অনেক স্ট্রাগল করছি, কারণ আমার তো আসলে কোনো নলেজ ছিল না, দেখানোর মতো কেউ ছিল না, এবং ওই সময় আসলে বাংলাতেও তত বেশি tutorial ওইভাবে অ্যাভেলেবেল ছিল না, আরও অনেক ধরনের ব্যারিয়ার্স ছিল। এখন যেমন ঘরে ঘরে ওয়াইফাই, তখন তো সেই সিস্টেম ছিল না। সো এই বিভিন্ন ব্যারিয়ার্স থেকে আমার শিখতে অনেক টাইম লেগে গিয়েছে, এবং এতে করে আমার যেটা হয়েছে যে আমি টাইম ম্যানেজমেন্টটা আসলে ঠিকঠাকভাবে বুঝি নাই। তো আমার আসলে এমন অনেক রাত গিয়েছে যে আমি সারা রাত ঘুমাই না, সারা রাত জেগে কাজ করছি। যে সমস্ত ঘটনাগুলো, বাস্তব ঘটনাগুলো আমি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করবো। সো তখন বিভিন্ন কারণে আমার টাইম ম্যানেজমেন্টে আমি অনেক দুর্বল ছিলাম। আস্তে আস্তে সেই টাইম ম্যানেজমেন্টের জায়গাটা ক্লিয়ার হয়েছে। সো ওই টাইম ম্যানেজমেন্টটা আপনাদেরকে প্রপারলি করতে হবে যে হ্যাঁ, আমার সব কিছু ঠিকঠাকভাবে যেন ব্যালেন্স করেই আমি আগাইতে পারি। ওকে, এছাড়া আমাকে যেটা করতে হবে সেটা হলো সেলফ ডিসিপ্লিন। দেখেন, এটা আমাদের প্রত্যেকের না একটা সমস্যা। সমস্যাটা কি, আমাদের পিছনে যদি কেউ না গুতায় তাহলে আমরা আসলে কাজ করতে চাই না। ফর এক্সাম্পল, আপনি যখন পরীক্ষা আসতো, পরীক্ষার আগের রাতে দেখেন পড়া অনেক ভালো হইতো। পরীক্ষার আগে 2 দিন ছুটি থাকলে, ধরেন পরীক্ষা হবে সোমবার, শনিবারে কোনো পড়াশোনা হয় না, রবিবারে ধুমায়ে পড়াশোনা হয়। ধুমায়ে কেন হয়? কারণটা হচ্ছে কালকে পরীক্ষা, সোমবারে পরীক্ষা, রবিবারে এখন না পড়লে তো আমার হবে না। সুতরাং আমার পিছনে ঠেলতেছে, কে ঠেলতেছে? অটোমেটিক্যালি যে হ্যাঁ ভাই আমার পরীক্ষা। সন্ধ্যার সময় আমার মাথায় অত চিন্তা আসে না, হয়তো বা রাত 12টার পরে চিন্তা হয় যে আরে পড়বোটা কি, কালকে সকালে পরীক্ষা। এমনটা হয় আপনাদের অনেকের ক্ষেত্রে, আপনারা খেয়াল করে দেখবেন। আবার বাচ্চা কাচ্চা পড়াশোনা করে না, তাদের বাবা মা অটো ঠেলে, পড় পড় পড়। অফিসে আপনি যখন কাজ করতেছেন, আপনি আপনার পিছনে সবসময় বস থাকে, কাজ করেন, এই করেন, এই করেন, টাইম মতো আসেন, হ্যান ত্যান হাবি যাবি। তো দেখেন, আমরা না আসলে আমাদের কাজগুলো সবসময় গুছাই নিতে পারি না, এটা আমাদের প্রত্যেকের ব্যর্থতা। আমাদের প্রত্যেকের মস্তিষ্ক আসলে মানে বিশ্রাম চায়, সবসময় বিশ্রাম চায়, এবং এই বিশ্রামের কারণে অলসতা চলে আসে। এতে করে কি হয় যে আমাদের সকল কাজ জমে থাকে, জমে জমে আমরা কাজের স্তূপ বড় করে ফেলি। এই জন্য পরীক্ষার আগের রাত্রে পড়ে শেষ করতে পারি না, প্রচুর পড়া জমে, তাই না? তো আপনি যখন এই সেক্টরে আসবেন, দেখেন আপনি আপনার নিজের বস, এটা বলা হয় এই সেক্টরে। যদিও বা সে কথাটা আসলে কতটুকু সত্য মিথ্যা সেটা পরের বিষয়, বাট তারপরেও এখানে আপনি সিদ্ধান্ত আপনি নেবেন, এটা তো সত্য কথা। একটা ক্লায়েন্টের সাথে কাজ করবেন কিনা, কত সময় কাজ করবেন, কতটুকু হার্ডওয়ার্ক করবেন, কতটুকু টাইম দেবেন, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার উপরে। এখন আপনি নিজে যদি সেলফ ডিসিপ্লিন না হয়ে থাকেন, আপনি যদি একটা খুবই সুশৃঙ্খল জীবনযাপন না করেন, সুনিয়ন্ত্রিত জীবনযাপন না করেন, তাহলে স্বাভাবিকভাবে আপনি আসলে ওই যে অনেক বড় কিছু পাওয়ার আশাটা করছিলাম সেইটা হয়তো আমি পাচ্ছি না। কেন? কেননা আস্তে আস্তে আপনাকে অলসতা ঘিরে ধরবে। সুতরাং এই সেক্টরে কাজ করতে গেলে আমার তো কোনো বস নাই, আমার তো কোনো বস নাই, আমাকে কোনো অফিসে যাওয়া লাগতেছে না, আমি বাড়িতে বসে কাজ করতে পারছি। সো ফ্যামিলি আছে, ফ্রেন্ডস আছে, এলাকা পরিচিত, এইটা ওইটা সব করে আমরা না এইটাকে আলাদা করে ট্রিট করতে পারি না, অনেকেই পারে না। যেহেতু পারে না তারা কিন্তু বিপদে পড়ে যায়। সুতরাং এইটাকেও প্রপারলি ট্রিট করতে হবে। অ্যান্ড লাস্ট আপনাদের যেটা প্রয়োজন সেটা হলো business and marketing knowledge. The question is, আপনাকে কেন বিজনেস অ্যান্ড মার্কেটিং এর নলেজটা ডেভেলপ করতে হবে? কেন? দেখেন, আপনি যখন একটা বিজনেস মানে অর্ডার পাচ্ছেন ফ্রিল্যান্সিং সেক্টরে, কি করে পাচ্ছেন বুঝেন ব্যাপারটা।
আমার এলাকাতে আমার একটা দোকান আছে, কিসের? হয়তো বা কাপড়ের দোকান। এখন আমি চাচ্ছি আমি অনলাইনে আমার এই কাপড়ের দোকানটাকে নিয়ে যাব। এখন অনলাইনে আমি যদি কাপড়ের দোকানটাকে নিতে চাই, আমার কি করতে হবে? অনলাইনে নিতে গেলে আমাকে ফার্স্টে আমার নিতে হবে, লাগবে একটা ওয়েবসাইট। ফার্স্টে লাগবে একটা ওয়েবসাইট। ওয়েবসাইটের সাথে আমার লাগবে হচ্ছে ডিজাইন করতে হবে বিভিন্ন ধরনের, মানে ওয়েবসাইটের প্রয়োজনীয় ডিজাইনগুলো আমি করব। ওয়েবসাইটের ডিজাইন হয়ে গেলে আমাকে হয়তো বা কন্টেন্ট আপলোড করতে হবে, কন্টেন্ট মার্কেটিং বা আদার্স পারপাসের জন্য। দেন হচ্ছে আমাকে মার্কেটিং ইনক্লুড করতে হবে। মার্কেটিং ছাড়া আমার প্রোডাক্ট কেউ কিনবে না, অনলাইনে আমাকে তো কেউ চিনে না, তাই না? তো এই যে এতগুলা কাজ আপনি করতেছেন, একটা ওয়েবসাইট বানাচ্ছেন, জাস্ট মিনিট, একটা ওয়েবসাইট বানাচ্ছেন, সেই ওয়েবসাইটের বিভিন্ন ধরনের ডিজাইন করতেছেন, for example logo, social media content designing, post designing, okay, ইউটিউবের ক্ষেত্রে ইউটিউব থাম্বনেল ডিজাইনিং, দেন অ্যাডের ক্ষেত্রে অ্যাড কপি ডিজাইনিং, বিভিন্ন ধরনের ডিজাইন করতেছেন, কন্টেন্ট রাইট করতেছেন, মার্কেটিং করতেছেন। The question is, এগুলো কেন করতেছেন? এইগুলো করতেছেন মূলত একটাই কারণে, ক্লায়েন্ট আপনাকে টাকা দিচ্ছে। Why? The question is why? কেন আপনাকে টাকা দিচ্ছে? টাকা দিচ্ছে এই কারণে যে আপনি তার ওয়েবসাইটটা বানায় দিবেন, তার ওয়েবসাইট, তার যে দোকানটা ছিল, এরপরে যে সে যে ওয়েবসাইটটা করছে, সে এই ওয়েবসাইটেও যেন তার বেচা বিক্রি হয়। আপনি তাকে ডিজাইন করে দেবেন এই কারণে, ডিজাইন দেখে মানুষজন যেন তার ওয়েবসাইট থেকে তার থেকে প্রোডাক্ট কিনতে আগ্রহী হয়। আপনি তাকে কন্টেন্ট লিখে দেবেন এই কারণে যেন তার কন্টেন্ট পড়ে মানুষের তাদের বিজনেস সম্পর্কে জানতে ইচ্ছা করে, প্রোডাক্ট কিনতে ইচ্ছা করে। আপনি মার্কেটিং করবেন এই কারণে যেন আলটিমেটলি মানুষজন তাদের থেকে প্রোডাক্ট কেনার আগ্রহ প্রকাশ করে, তাদের থেকে যেন প্রোডাক্ট কিনে। সো আপনি যখন এই সবগুলো কাজ করতেছেন, আলটিমেটলি আপনার মেইন গোলটা হচ্ছে ক্লায়েন্টকে বড় লোক বানানো। কেন? ক্লায়েন্টের বিজনেস বড় হলে ক্লায়েন্ট বড় লোক হবে। তো ক্লায়েন্টের বিজনেসটাকে আমরা বড় করব, এটাই মূলত হচ্ছে যারা অনলাইনে ফ্রিল্যান্সিং করে তাদের জন্য আর কি মেইন গোল। কেন মেইন গোল? কারণ আপনাকে তো পে করবে আপনার ক্লায়েন্ট। ক্লায়েন্ট আপনাকে কেন পে করবে? ক্লায়েন্ট আপনাকে পে করবে আপনি তার বিজনেসটাকে বড় করবেন এই জন্যই। আপনি ক্লায়েন্টের বিজনেস বড় করতে পারেন না। যদি না করতে পারেন তাহলে কি হবে বলেন তো? যদি না করতে পারেন তাহলে আপনার পরিবর্তে যে তার বিজনেস বড় করতে পারবে, ক্লায়েন্ট তাকে হায়ার করবে অ্যান্ড আপনি বাদ পড়ে যাবেন, আপনি বাদ পড়ে যাবেন। তাহলে আপনার মেইন গোলটা থাকবে আমি যেন ক্লায়েন্টকে বড় লোক করতে পারি, অ্যান্ড তার জন্য অবশ্যই আমার বিজনেস এবং মার্কেটিংয়ের নলেজ প্রয়োজন। কেন? কারণ আমার ক্লায়েন্টের বিজনেসটাকে বড় করতে হবে, ওই একটা বিষয় গেল। অ্যান্ড সেকেন্ড, আমার নিজের জন্যও প্রয়োজন। কেন? আমি যখন আমার সার্ভিসটাকে বিক্রি করতেছি, চিন্তা করে দেখেন আমিও কিন্তু বিজনেস করতেছি। হ্যাঁ, আমি হয়তো বা বাজারে গিয়ে আলু, পটল, ইলিশ মাছ বিক্রি করতেছি না, কিন্তু আমি কি বিক্রি করছি? আমি বিক্রি করছি আমার স্কিল, আমি বিক্রি করছি আমার টাইম, নলেজ। এখন আমি এই যে আমার স্কিল, টাইম, নলেজ আমি বিক্রি করছি, বিক্রি করার জন্য আমাকে তো বিক্রি শিখতে হবে। বেচা বিক্রি কোথায় হয়? বেচা বিক্রি হয় বিজনেসে, এবং সেখানে মার্কেটিং খুবই গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করে। সুতরাং আমাকে কিন্তু নিজের স্কিলটাও বিক্রি করার জন্য, তার জন্য বিজনেস এবং মার্কেটিং শিখতে হবে।
সো আলটিমেটলি আমার পয়েন্ট দাঁড়াচ্ছে এইটাই যে ভাই, আপনি যদি বিজনেস অ্যান্ড মার্কেটিং না শিখেন, এই সেক্টরে না আপনি নিজে কাজ পাবেন, আর না আপনি আপনার ক্লায়েন্টকে বড়লোক বানাইতে পারবেন বা ক্লায়েন্টের থেকে বেশি টাকা আর্ন করতে পারবেন, এটা সম্ভব না। সো আপনাকে এই দুইটা জিনিস শিখতে হবে। সো আলটিমেটলি আপনি যদি ফ্রিল্যান্সিংয়ে আর কি যদি স্টার্টটা করতে চান, আপনাকে এই পাঁচটা জিনিস এখনই মাথায় নিতে হবে যে হ্যাঁ, আমি লং টার্ম ভিশন নিয়েই নামবো, স্কিল ডেভেলপমেন্ট করবো, টাইম ম্যানেজমেন্ট প্রপারলি করবো, সেলফ ডিসিপ্লিন থাকবো এবং বিজনেস অ্যান্ড মার্কেটিং নলেজ আমি কনসিস্টেন্টলি ইনক্রিজ করব। বিভিন্নভাবে করতে পারি, বিভিন্নভাবে, সেটা হোক আমি বিভিন্ন tutorial দেখলাম, আমাদের চ্যানেলেই আমি বিভিন্ন tutorial আপলোড করবো, অ্যাট the same time আমি নিউজ পেপার পড়তে পারি, আমি বই পড়তে পারি, আমি অন্যান্য tutorial দেখতে পারি, আমি কোর্স করতে পারি বিজনেস বা মার্কেটিং, এই টাইপের আরও বিভিন্ন জিনিসপত্র করতে পারি, বিভিন্নভাবে লাইভ সেশনে জয়েন হতে পারি, ওয়েবিনারে জয়েন হতে পারি, বিভিন্নভাবে আমি আমার স্কিলটাকে ডেভেলপ করবো। ওকে, এই হচ্ছে ওভারঅল বিষয়, ঠিক আছে। আর আপনারা জাস্ট আর কি একটা বিষয় একটু বলে রাখি, আপনারা যদি, আমরা এখানে তো আর কি একটা বেসিক কোর্স আর কি রান করতেছি, এর পাশাপাশি আপনারা যদি মনে করেন যে হ্যাঁ আমরা টোটালি কারোর ছত্রছায়ায় থেকে, কারোর মেন্টরশিপে থেকে, এবং সেটা আমার মেন্টরশিপে থেকে আপনারা যদি চান আপনাদের ক্যারিয়ারটা তৈরি করতে, আমাদের একটা প্রোগ্রাম আছে sure earning নামে, আপনারা চাইলে সেখানে জয়েন হতে পারেন। আমি ডিসক্রিপশন এবং পিন কমেন্টে আর কি লিঙ্কটা দিয়ে রাখবো। আমাদের এই যে প্রোগ্রাম sure earning প্রোগ্রাম, এই প্রোগ্রামটা মোটামুটি বেশ দীর্ঘদিন ধরেই রানিং আছে এবং বেশ সাকসেসফুল, বেশ সাকসেসফুল। কেন? কারণ আমি এখানে একটা কমিট করি, কমিটটা হচ্ছে আমি আপনাকে 6 মাস বা 8 মাস ইন টোটাল, 6 মাস প্লাস 2 মাস, টোটাল 8 মাস টাইম নিয়ে আমি একটা স্টুডেন্টকে তৈরি করব। আমাদের ব্যাচে যে যারা ভর্তি হবে তাদেরকে আমি তৈরি করবো 6 থেকে 8 মাস টাইম নিয়ে, এবং আমার কমিটমেন্ট হচ্ছে এই 6 থেকে 8 মাসের মধ্যে তাদের অনলাইন ক্যারিয়ারের আর্নিংটা আমি স্টার্ট করাবো, তার Online earning স্টার্ট হবে। অ্যান্ড sure earning আমাদের প্রোগ্রামটার নাম দেওয়ার কারণটা হচ্ছে, যদি সে পুরা কোর্স টাইমে আর্নিং স্টার্ট করতে না পারে, আমাদের লাস্ট ক্লাসে, আমাদের একদম যে শেষ ক্লাসটা হবে, শেষ ক্লাসে আমরা তাকে সরাসরি আমাদের যেভাবে হোক, আমাদের এজেন্সিতে হোক অথবা অন্য কোথাও, আমরা তাকে জব অফার করব। এবং যেহেতু হয় তারা কোর্স টাইমে আর্নিং স্টার্ট করবে, আদারওয়াইজ তারা আমাদের থেকে জব অফার পেয়েও কাজ করতে পারে লাস্ট ক্লাসে, যদি না পায়। এটা হয় না যে জব অফার লাগতেছে, আমাদের এখানে আর্নিং করার পরেও ভালো করতেছে বিধায় আমরা অনেককে হায়ার করি, এবং যদি কেউ আর্নিং না করে আমরা তাকে হায়ার করব। এই কমিটমেন্ট নিয়েই আমাদের এই প্রোগ্রামটা রান করা। সো আপনারা যদি কেউ আমাদের sure earning প্রোগ্রামে জয়েন হতে চান, ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন হতে পারেন। অ্যান্ড যদি জয়েন হন তাহলে তো দুর্দান্ত একটা ব্যাপার, আপনার স্কিল ডেভেলপমেন্ট বলেন, আপনার বিভিন্ন জিনিস শেখা বলেন, আপনার ক্লায়েন্ট হান্টিং বলেন, সব কিছুতে আমি আপনাকে হেল্প করবো, আমি নিজে থেকে আপনাকে হেল্প করবো আপনার ক্যারিয়ারটা তৈরি করার জন্য। এবং যখনই জয়েন করবেন সেখান থেকে নেক্সট 6 থেকে 8 মাসের মধ্যে আপনার মোটামুটি একটা অনলাইন সেগমেন্টে ক্যারিয়ার তৈরি করতে, অন্তত স্টার্টিংটা করতে আমি আপনাকে হেল্প করব, ঠিক আছে? সো যারা জয়েন হতে যাচ্ছেন জয়েন হতে পারেন, ডিসক্রিপশন এবং পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। এই আর কি, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। টাটা।